আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি deniber_property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এন ব্লকে। এটি পঁচিশ ফিট প্রশস্ত পিচ ঢালাই করা রাস্তায় পাঁচ কাঠা একটি রেডি plot দেখাবো। আমি এখন সেই প্লটের সামনেই রয়েছি। এটি হচ্ছে আমাদের plot. প্লটের মুখে রয়েছে পঞ্চাশ ফিট আর লম্বায় রয়েছে বাহাত্তর ফিট। পিছনে একটি ভবনের নির্মাণ কাজ চলছে। ওই যে ওইদিকে একটি লাল বাউন্ডারি দেখা যাচ্ছে, এটি অ্যাসেট ডেভেলপমেন্ট জয়েন্ট ভেঞ্চারে নিয়েছে। এদিকে প্রচুর পরিমাণে নির্মাণ কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এই যে বাজার প্রতিদিন মার্কেট, যেটি নির্মাণাধীন রয়েছে, সাততলা পর্যন্ত হয়ে গেছে। আর সোজা চলে গেছে হলো মাদানী এভিনিউ। এই যে বাটারফ্লাই রোড দেখা যাচ্ছে সোজা, এই বাটারফ্লাই রোড থেকে হাতের ডানে গেলে মাদানী এভিনিউ। তো এরকম চমৎকার লোকেশনে যারা plot ক্রয় করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা deniber_property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার এবং আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই যে প্লটটি, এটি অত্যন্ত একটি আকর্ষণীয় লোকেশন, কারণ এই plot থেকে অত্যন্ত সন্নিকটে রয়েছে দুইশো ফিট ড্যাপ রোড। এদিকে ভবিষ্যতে একটি কানেক্টিং ব্রিজ হবে এই রোডে। পাশের রোডে আরেকটি কানেক্টিং ব্রিজ অলরেডি আছে স্টিলের, এটি কনক্রিটের হবে খুব শীঘ্রই। এই ব্রিজটি পার হলেই দুইশো ফিট ড্যাপ রোড। এই দুইশো ফিট ড্যাপ রোডের যদি আপনি দক্ষিণ দিকে যান তাহলে মাদানী এভিনিউ একশো বিশ ফিট পাবেন এবং সেখানে বসুন্ধরার যে পার্ক, এই পার্কের নির্মাণ কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এটি ইউনাইটেড সিটির অংশ দেখা যাচ্ছে মাদানী এভিনিউর সাথে। আর এই দুইশো ফিট ড্যাপ রোডের উত্তর মাথা যদি আপনি যান তাহলে দেখবেন পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে, যেটি অলরেডি গেট ওপেন হয়ে গিয়েছে, এখনই যাতায়াত করা যায়। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এম ব্লকের সব plot, বিল্ডিং হচ্ছে। আর এই সাইডে এগুলো এন ব্লকের plot, এগুলোতে বিল্ডিং এর কাজ চলমান রয়েছে। এই হচ্ছে সেন্ট্রাল মসজিদ, এই হচ্ছে বাজার প্রতিদিন মার্কেট। তো এরকম চমৎকার লোকেশনে আপনারা plot ক্রয় করতে চাইলে আসুন, সরজমিনে ভিজিট করুন। পছন্দ হলে কাগজপত্র যাচাই বাছাই শেষে মালিকের সাথে বসে নেগোশিয়েট করে plot ক্রয় করার সুযোগ রয়েছে। খোদা হাফেজ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।